পথ ভোলা মিয়ে পথে গেলাম তোমাদের কাছে গান শোনাতে। ও পথ ভোলা মিয়ে পথে গেলাম তোমাদের কাছে গান শোনাতে। সুরে সুরে গাইয়া সেই গান, যাতে ভরে আকাশের মন প্রাণ। সুরে সুরে গাইয়া সেই গান, যাতে ভরে আকাশের মন প্রাণ। রিমি ঝিমি বরষা নদী আসে সহসা বিনা মেঘে আজ মাটিতে। ও
DJ Bapi, Dushaik number 4.
মনের ব্ল্যাক এন্ড হোয়াইট টিভিতে
বাবা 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 বাবা,
ও তুই কালার লাগালি,
আগে মোট দিয়ে প্রেমে নতুন চ্যালেঞ্জ দেখালি।
চ্যানেল দেখালি, ও তুই ঝুমকে গিরালি, রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে মনে রিমিস কাওয়ালি। ঝুমকে গিরালি, রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে মনে রিমিস কাওয়ালি, রিমিস কাওয়ালি, প্রেমের রিমিস কাওয়ালি। ও তুই চায়রা যাবি না আনার কলি, ও তুই চায়রা যাবি না আনার কলি, তোকে দেখে গাইছে মনে রিমিস কাওয়ালি, রিমিস কাওয়ালি, প্রেমের রিমিস কাওয়ালি।
অতি যায় রাজা।
ও দাদারা, মেয়েরা এখন বড়ির মা হয়েছে গো, সুখী সুবিধার মালাটি খাইয়ে এখন বাচ্চা সব বন্ধ করে দিচ্ছে। তা আমরা কি করে খাবো গো? বাচ্চা নাচানো যদি বন্ধ হয়ে যায় তা আমরা কি করে খাবো?
এই মামুনি কি বলিস শোন, আজকের থেকে জের বাড়ি কাজ করে খাবো চ।
বল বল না। ও মা গো, বাবুদের বাড়ি কাজ করে খাবি?
হ্যাঁ, বাবুর বাড়ি কাজ করে খাবো।
বলি শোন, বাবুরা আমাদের কাজে নেবে না রে।
কেন রে?
আমাদের এই হাততালি মারা দেখলে ওরা মোটে কাজে নেবে না, মোটে নেবে না।
এই নেবে।
বলি শোন, এখন আমরা নতুন জায়গায় যাবো, ওই পার্কের দিকে, যেখানে জোড়া জোড়া বসে থাকবে, হাততালি মারবার টাকা তুলবো, কেমন?
কি বল? চ চল।
তুই ঝুমকে গিরালি, রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে মনে রিমিস কাওয়ালি। ঝুমকে গিরালি, রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে মনে রিমিস কাওয়ালি, রিমিস কাওয়ালি, প্রেমের রিমিস কাওয়ালি।
DJ Bapi, Dushaik number 4.
मैंने देख लिया है सब चख कर, मैंने देख लिया है सब चख कर, तेरे इश्क से मीठा कुछ भी नहीं, तेरे इश्क से मीठा कुछ भी नहीं, न शहद न सीरा न शक्कर, न शहद न सीरा न शक्कर, तेरे इश्क से मीठा कुछ भी नहीं, तेरे इश्क से मीठा खा खा, तेरे इश्क से मीठा कुछ भी नहीं। কেন রে, তোর বাপের কি নেই? তোর বাপের যা আছে করে খেলে ফুরবে না। তোর বাপের খুর কাচি বাটি বোতল ফটকিরি সব তোলা আছে। তুই এসব ছেড়ে মানি মার্কেট মানি মার্কেট করে কোথায় চলে গেলি? আজ 2.5 বছর আমি একটা মেয়ে মানুষ এই ফাঁকা বাড়ি থাকবো কি করে? না বাবা, আমি মোটে থাকবো না এখানে। এতদিন কত কষ্টে ছিলাম, আর মোটে থাকবো না। আমি চললাম আমার বাপের বাড়ি কলকাতা।
ও চোখে দেখা আছে, স্বপ্ন আছে, মনে রাগ আছে, অহংকারে বাসনা আছে, সবই আছে তোমার চোখে, লুকোনো যায় তোমার বুকে, সবই আছে তোমার চোখে, লুকোনো যায় তোমার মুখে, বুক ফোটে মুখ ফোটে না। যাওয়ার বেলা দেখা হলো কথা হলো না, যাওয়ার বেলা দেখা হলো কথা হলো না। আর করি না আর পারি না, আর করি না আর পারি না, আর করি না আর পারি না, আর করে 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 আর পারিনি, ফোন করে করে আর পারিনি, যত স্কুল কলেজ আছে সব ঘেঁটে দিয়েছি, একটা মেয়ে খালি নি, সব বুকিং। সেই জন্য মিস কলে একটা বৌদি তুলেছি, বৌদির কোনো দোষ নেই, বৌদি শুধু এর দোষ, তার বীর দোষ নেই।
এই যে, তুমি তো জানো আমার একটু ইয়ে হয়,
হ্যাঁ, তোমার শুধু দেরি হবে।
হবে না? বাপের বাড়ি অতগুলো চোখ, সবাইকে তো এড়িয়ে আসতে হবে।
এই বৌদি, ধর আমরা দুজন পার্কে গল্প করছি, হঠাৎ তোমার ইয়ে এসে যদি তোমার ইয়ে করে নিয়ে চলে যায়,
হ্যাঁ, তোমার মাথা খারাপ? আমার এসে যদি এখানে এ করতে চায়, আমি তার মুখে ইয়ে ঘষে দেব না?
তো ঝামা ঘষে দেবে।
হ্যাঁ, জামা ঘষে দেবো। ছাড়ে তো সব কথা, আমরা দুজন এখন শুধু প্রেম করি।
আমার গা কেরম হচ্ছে,
সত্যি? ইউ আখিয়া মিলা के अखियों से परदेसी मुझे तो लूट गया।
আউরা আউরা
ओ आ यू अखियां मिला के अखियों से, यू अखियां मिला के अखियों से परदेसी मुझे तो लूट गया। ओ आ ओ।
সাপের মতো ব্যাগ দিতে হলো, গা কেরম হচ্ছে।
এই তোমার সেই মোবাইলটা বের করো তো।
তার জন্য
दो घुट मुझे पिला दे शराबी, देख फिर होता है क्या। बोले मारे বলে মা, ওরে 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 दो घोट दो घोट मुझे पिला दे शराब, देख फिर होता है क्या। বলে মরে বলে মা, ওরে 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 दो घोट दो घोट मुझे पिला दे शराब, दो घोट मुझे पिला दे शराब, दो घोट मुझे पिला दे शराबी। এই রিনা, ওই দেখা পাচ্ছি জোড়া জোড়া বসে আছে না, ওখানে যা, ওখানে গিয়ে 500 টাকা চা।
কি? হ্যাঁ, এই এই কি দেখছিস? 500 দে, 500।
এই আমার এ আসুক, এসে তোমাদের এই দিবি।
আরে কি হয়েছে গন্ডগোল?
500 টাকা দে।
এই 500 দে।
কোথায় জয়টা ধরতে লে ওলা উঠো।
এই মা কোথায় আসিস রে?
এ ধাক্কা মারা জায়গা পাইনি। এই দাঁড়া না, সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া, 500 টাকা দিয়ে কথা বল।
এই দাঁড়া
ও বাবা, একবার এলো একবার এলো, আমি তো জব্দ হয়ে যাচ্ছি।
যেটা বলছি সেইটাই শোন।
দেখ মাসি, গন্ডগোল করি না, আজকে আমরা প্রথম এসেছি, তোরা 50 করে একসঙ্গে নিয়ে চলে যা,
মাসিতে ভিক্ষা দিচ্ছিস না, এই পার্কে বেড়াতে এসেছিস, কত টাকা খরচা রে?
যতবার হোক না।
এই যেটা বলছিস সেইটা শোন, 500 টাকা দিয়ে কথা বল।
দেখ মাসি, 500 দিতে পারবো না, দুজনকে 100 করে 200 দিতে নিয়ে চলে যা,
দে।
কি হয়েছে দিতে পারবি নি?
দিতে পারবো না।
তাহলে তোর ওই প্রেমিকার নামে আমি চলে যাবো।
কই কেন বাড়ি গা হাতে?
এই আমরা লাইসেন্স প্রাপ্ত রে, আমাদের কতটা ক্ষমতা জানিস কি?
হ্যাঁ, তার ক্ষমতা দেখা, দেখা ক্ষমতা দেখা।
এইতে দিচ্ছি,
এই কে গো তুমি?
আমার চিনতে পারিনি?
না,
ও মা গো, আমি তো স্বামী রে,
ফালতু কথা একদম বলবে না, মেরে মুখ ফাটিয়ে দেবো উল্টো পাল্টা কথা বললে।
বিশ্বাস কর আমি তো স্বামী।
আবার উল্টো কথা বলে। এই যে দেখো না কি উল্টো পাল্টা বলছে।
দেখো বৌদি, ওই মুড়ি খাও, আমি ওর ব্যবস্থা করতেছি। শুকনো মুড়ি তুমি দিব, আমি খেতে দিই।
500 টাকাটা দিয়ে দে, আমি এখান থেকে চলে যাই।
500 টাকা দেবো না, পুলিশ ডাকবো।
ডাক্তার কোন বাবা ডাকবি?
এবার পুলিশ ডাকবো। এই তুমি দাঁড়াও, পুলিশ ডাকবো।
ডাক ডাক।
এই মামুনি, আবার পুলিশ দিলে খুব ভয়।
এই ডাকো তো।
আমি এই চলে যাচ্ছি, তুই একা
এই
এই এর ভয় দেখ,
থাক। এই আমি চলে যাচ্ছি।
DJ Bapi. Dusha 1 number pole.
I কখন তো বলতি যাওনি তোরা যা।
এ কার ধরে এনেছে বলো তিনি?
ওটা পুলিশ তো, উনি নিজে পুলিশ।
এই পুলিশ, এত ভয় পুলিশে কেন?
কি ভয় হবে না? এ উল বাড়ি কই?
ওই তো ভয় হবে না কেন, কি ব্যাপারটা কি?
ভয় হবে না? এই গ্রামে বড় মেলা হচ্ছিল, আর সেই মেলায় আমি ডিউটি করছিলাম।
হ্যাঁ আচ্ছা,
আর ডিউটি করতে করতে ছেলে মেয়ে ধরা পড়ে, ধরা পড়ে বিচার হচ্ছে, আর সেই বিচারে আমি ছিলাম।
হ্যাঁ,
আর ছেলেটা খুব উল্টোপাল্টা কথা বলতে, বুঝলে মাসি? আর ছেলেটা রেখা মেরেছে বলে এই গ্রামের লোক তাদের ছেলেদের আমার নিয়ে বিচার আরম্ভ করতে।
সেই থেকে তোমার এত ভয়, তা তোমার গোপটা সোজা হয়ে গেছে কেন গো?
হ্যাঁ, ওই এই গোপের ঘটনা অন্যরকম।
হ্যাঁ কি ব্যাপার?
আমাদের বউ বলে, এই দেখো একটা বড় মোবাইল কিন দাও।
হ্যাঁ
আমি বলি কিনে দিতে পারবো না। তা তুই পারবে না, তোমার অভিশাপ দেবো।
তারপর
আমি বলি কি অভিশাপ দেবে? বা তোমার গো উল্টে যাবে।
বাবা বইয়ের হবি হিসাবে গো ফুলটে গেছে। তা তোমার পিছনে ওটা কি গো?
এটা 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 ব্যাগ তো।
হ্যাঁ, ব্যাগ তো তুমি কোথায় যাচ্ছ?
এখন পার্কে খুব গন্ডগোল হচ্ছে, আমি প্যান জামা গুইতে রে আর শহরে বাড়ি পালাচ্ছি।
হ্যাঁ, কি বলো তুমি পুলিশের চাকরি দিয়েছে?
ঝগড়া বাড়ি পালালে হবে না, আমাদের গন্ডগোল মেটাও।
তাই তোদের কি গন্ডগোল হচ্ছে রে?
দেখুন স্যার, আমি আর আমার প্রেমিকা গল্প করছি, হঠাৎ দেখে দুটো হিজড়ে।
হ্যাঁ
এই মোগা হিজড়ে বলবি না, মাসি বল,
হ্যাঁ তোকে মাসি বলবো, তুই আমার মায়ের মেজো বোন, তুই আমার মাসি।
হ্যাঁ মাসি বল, বল মাসি বল।
সেইটাই বল।
হ্যাঁ মাসি। হঠাৎ দুটো মাসি এসেছে, মাসি এসে বলতে দেখ 500 টাকা দিতে হবে।
আচ্ছা 500 টাকা,
হ্যাঁ আমি বলি দেখো মাসি 500 টাকা পারবো না, দুজনকে 100 200 দিচ্ছি, নিয়ে চলে যাও।
হ্যাঁ তা ভালো তো।
বল না তোর প্রেমিকা নিয়ে চলে যাবো।
মাসি তোমার প্রয়োজন ছিল 20 টাকা, তুমি চেয়ে নিতে পারতে, তুমি ওর বই ধরে টানাটানি করতো কেন?
কি ও কান নিয়েছে কার?
কার নিয়েছে?
ওটা আমার বউ, ওটা আমার বউ।
কি আছে তোমার বউ?
হ্যাঁ,
স্যার দেখো দেখো স্যার। ই বাবা,
পুলিশের ভাব দেয়, রাস্তা ধুলো মুখে মারতে চাই দেয়।
ও মাসি ওটা কে?
ওটা আমার বউ গো স্যার।
তোমার বউ।
হ্যাঁ, কোথায় রে?
কি করে কি হয়?
স্যার উল্টো পাল্টা কথা বলবে না, কি করে কি হয়?
তুমি একটা হিজড়ে হয়ে একটা মেয়ের বলতো যে বউ কি করে কি হয়,
হিজড়ে বলো না, মাসি বলো।
হতে পারে না।
হতে পারে।
এই কুরুল কাঁধে দিতে গেলেই পরে ছাড়ে কো, আর এই মুরগি দেখা পেয়ে মোরগ ডাকে কোকর কো। এই কুরুল কাঁধে দিতে গেলেই পরে ছাড়ে কো, মুরগি দেখা পেয়ে মোরগ ডাকে কোকর কো। তুই কোথায় দিবি কোপ, আরে এলো বাসের হোক। তুই কোথায় দিবি কোপ, আরে এলো বাসের হোক। দেখে হাসি পায় দাদা এই কি মজা লোক, দেখে হাসি পায় দাদা এই কি মজা লোক।
My love you are my love, my love you are my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। এই 100% love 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 love, এই 100% love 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 love. ভেড়ির ভিতর কাংলা ঢুকে করে দিচ্ছে ঘর, ভেড়ির ভিতর কাংলা ঢুকে করে দিচ্ছে ঘর।
ই বাবা, এটা কি?
এসব কি হচ্ছে কি?
কই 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 কি?
এই তো লাঠি নিয়ে নাগানি শুদ্ধ।
ও নাগিনী সুর।
হ্যাঁ
আমার ছোটবেলা সাবেক কেমন ছিল বুঝলে মাসি, দুনি আমার 20 বার করে দিয়েছে, কিন্তু আমি যখন রেগে যাই খালি নাগিনী সুর বাজাই।
আচ্ছা কি তাই?
হ্যাঁ
ও দাদা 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 গো দাদা দাদা।
তোর বাবা কেনে দাদা নাই, স্যার বল স্যার।
স্যার আমার দুঃখের গল্প শুনলে তোমার এ ফেটে জল বেরোবে।
হ্যাঁ এই কি ফেটে জল বেরোবে সেটাও বল।
তোমার বুক ফেটা জল বেরোবে।
2.5 বছর হলো নেই মন্ডল।
আর চামচিকে বাজায় বসে চামড়ার ঢোলক।
এই তার মানে না
কি বুঝতে পারেনি স্যার? 2.5 বছর স্বামী নিয়ে এই চামচিকে চামড়ার ঢোলক বাজাচ্ছে।
2.5 বছর হলো নেই মন্দল।
আর চামচিকে বাজায় বসে চামড়ার ঢোলক।
আকুর পাকুর করে নেই তো এর চোখ, আকুর পাকুর করে নেই তো এর চোখ, থাকলে ও কি হতো কে করবে ভোগ।
My love you are my love, my love you are my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। এই 100% লাভ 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 লাভ, এই 100% লাভ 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 লাভ। ভেড়ির ভিতরে কাংড়া ঢুকে করে দিচ্ছে ঘ, ভেড়ির ভিতরে কাংড়া ঢুকে করে দিচ্ছে ঘ।
এ মরবে, মারো।
এখানে ঘপ করতে এসো না গো।
ও স্যার, এ শুধু গুলোচ্ছে, মশা দেখে বেড়ে গরু লাফায়,
সেটা তো বুঝতে পারছি আমি।
আর ভিজে ছোলা কোলা হচ্ছি গামলা,
এই এই আমার খিদে পেয়ে ছোলা খাবো দে।
পূজাটা হক দিচ্ছে।
না ছোলা খাবো।
ও স্যার কি বলতেছে কি, ছোলা ভিজে তো দিচ্ছে অনেকদিন কোলা হয়ে গেছে জলে।
কি বলতেছে?
মশা দেখে বেড়ে গরু লাফায়।
ভিজে ছোলা কোলা হচ্ছি গামলায়।
DJ Bapi.
এই পাপের পথে আনে মানুষের লোক,
Dusha number 4.
উজ্জ্বল বলে খাচ্ছে কোপের ওপর কো,
এই পাপের পথে আনে মানুষের লোক।
উজ্জ্বল বলে খাচ্ছে কোপের ওপর কো।
এ হলো চায়ের কাপ নইলে ফুল লাভ, এ হলো চায়ের কাপ নইলে ফুল লাভ। আর দেখে খেয়ে ফেলে দেবে মুছে নেবে ঠোঁট, দেখে খেয়ে ফেলে দেবে মুছে নেবে ঠোঁট।
মাসি আমি চেক করে দেখবো তুমি ছেলে না মেয়ে, চেক করো।
হ্যাঁ কি চেক করবে? আচ্ছা আমার সেই প্রমাণপত্রটা তুমি দেখে না আমার স্ত্রী কিনা।
তুমি যে মদ্দর লোক তার প্রমাণটা কি আছে?
হ্যাঁ আমার বুকের দিকে লক্ষ্য করে দেখো, দেখো
ও বাবা, এ তো নোংরা তো।
দেখো বুকের মাঝে কি লেখা আছে কি?
তবে ও কি লেখা আছে?
হ্যাঁ লেখাটা কি?
মামুনি প্রামাণিক।
আর ওর হাতটা দেখো।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আজ কি লেখা আছে কি? সুকুমার প্রামাণিক। কার নাম? তোর নাম?
আমার নাম স্যার।
তোর নাম সুকুমার।
হ্যাঁ কি হয়েছে?
যার মাল হবে থানাতে নিয়ে আয়।
আমার জিনিস আমি এখান থেকে নিয়ে চলে যাব।
হাত দে, গায়ে হাত দে।
হ্যাঁ ইচ্ছা মতো কি দেখ।
এই গায়ে হাত দেবে না, গায়ে হাত দেবে না, একদম, একদম।
এই এ চুল কবে করলো রে? ও বাবা, এ কারবার তুই কবে তো ধরেছি?
Welcome run shouted of woman but don't come any person for man.
তার মানে
তার মানে একজন নারী যদি চিৎকার করে সেই নারীর কথায় অনেক মানুষ ছুটে আসবে। একজন পুরুষ মানুষ যদি চিৎকার করে তার ডাকে কেউ সাড়া দেবে না স্যার। আজ থেকে 2.5 বছর আগে আমি মানি মার্কেটের এজেন্ট ছিলাম। যখনই মানি মার্কেট বন্ধ হয়ে গেল কাস্টমাররা আমার বাড়ি টাকা দেওয়া শুরু করলো, এমনকি মারধরও শুরু করলো। সেই ভয়তে আমি দেশ ছেড়ে বিদেশে পালালাম। কি করবো স্যার, আমাদের মতো শিক্ষিত যুবা যদি এইভাবে শেষ হয়ে যায়, একের পর এক শেষ হয়ে যায়, তারা কি আর আসবে ফিরে? নেতারা মিথ্যা কথা বলছে, জ্ঞানীরা পালিয়ে যাচ্ছে, আর গরিবরা টাকার জন্য অধৈর্য হয়ে যাচ্ছে স্যার। তাই আমার প্রাণ বাঁচাবার তাগিদে আমি হিজড়ে সেজে স্যার।
এই যে
সুকুমার দা, দা বলি শোন, আমি বুঝতে পারিনি জানি ওটা তোর বউ।
তাপস
আমি তোর বউ ভাইলাম, আমি আগে দিয়ে তুই মিস কল বলতে তুলিস তো, মিস কল তোলা তো এটা।
বলি শোন ভাই, বর্তমান যুগে ফোন মানুষের প্রচুর উপকার করছে, আর যেমন উপকার করছে তেমন ক্ষতিও করেছে। আমি তোকে ক্ষমা করে দিচ্ছি, এই মুহূর্তে তুই বাড়ি চলে যা, যা চলে যা।
তুই খুব ভালো লাগবে। এ দা, এই ফোন থাকলে বউ পালায় না।
ফোন থাকলে বউ পালায়, ফোন মানুষের উপকার করে আবার ক্ষতিও করে।
এ আমার ফোন নি,
তাহলে তোমার উপকার করবে কিন্তু ক্ষতি হবে না।
তুই আমার চিনতে পারছিস?
তুমি তো সেই রামপাই মনসাতলা বাবা, বড় ভুসিমাল দোকান দাদা 5 বোনের ভিতরে।
আমার বাড়ি কথা বললি নি, আমার কি দোকান ছিল বললি? তুই তো ফুটে সানলাইট করে দিলি।
আমি ফোটাইনি স্যার, কোম্পানি ফুটিয়ে দেস।
কে ফুটে? কোম্পানি ফুটে।
হ্যাঁ,
শুধু পুলিশের সঙ্গে হাত ছিল বলে পুলিশের চাকরিটা আমি করছি। তাই আমাদের জীবনটা কি জানি সুকুমার দা, আমাদের জীবনটা হচ্ছে হাট কবিতার মতো, কেউ হাসি আর কেউ কাঁটি করি বাঁধে।
কি
ঘরে ফিরিবার বেলা রে, ঘরে ফিরিবার বেলা তোকে একটা কথা বলি শোন, তুই কলকাতা ছেড়ে দেশে যাসনি, দেশে গেলে তোকে মেরে ফেলবে। তুই এখানে থাক, তাতে ভালো থাকবি। আমি এখন আসি রে সুকুমার দা, আমি এখন আসি।
ওরে রামদা, তোর কথাই আমি রেখে দেবো। আমি যতদিন ওই কাস্টমারের টাকা শোধ করতে পারবো ততদিন এই বিদেশ ছেড়ে আমি দেশে ফিরে যাব না।
একবার তুমি আমার ইয়ে করে দাও।
ক্ষমা, অনেকক্ষণ আগে তোকে ক্ষমা করে দিয়েছি।
সত্যি?
ওরে মেয়েদের কাছ থেকে যখন স্বামীরা অনেক দূরে চলে যায় তখন মেয়েদের মাথা ঠিক থাকে না, ঠিক সেই জিনিসটা তোরকে ঘটেছে।
তুমি তো জানো আমি তোমার ভালোবাসা ছাড়া একদম থাকতে পারি না।
তাই নাকি?
হ্যাঁ, শুধু যদি একবার, যদিও চোখে রোশনি জালো শুধু একবার, শুধু একবার, যদিও চোখে রোশনি জালো শুধু একবার, আমি তাতেই পোড়াতে রাজি যা কিছু আমার।
কি?
আমি চাই না দেখতে ওই প্রাণহীন চোখের পাথর।
তারপর?
চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর, শুধু একদিন ভালোবাসা মৃত্যু যে তারপর, তাও যদি পাই আমি তাই চাই, তাও যদি পাই। চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর। রাত।
Ashit Sound Dosha. DJ Bapi. Dusha 1 number pole.